আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো চলে এসেছি প্রতিদিনের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে। তো আজকে আমার হঠাৎ খুব ইচ্ছে করছে পেঁয়াজু খেতে আর আলুর চপ খেতে। তো তাই বেশি দেরি না করে চটপট বানিয়ে ফেললাম আর বানিয়ে তোমাদের কাছে শেয়ারও করে দিলাম। আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছো কমেন্টে জানাবে কিন্তু। তো আজকে আদনানের স্কুল থেকে আদনানের ম্যাম ফোন করেছে, তাদের স্কুলে নাকি খেলা হবে। তার খেলার মধ্যে কোন খেলার মধ্যে অংশগ্রহণ করবে সেটার জন্য গার্ডিয়ান গিয়ে নাম লিখে দিতে হবে। তো আমি সকাল ভোরবেলা ওকে ঘুম থেকে উঠিয়ে রেডি করে নাস্তা, রুটি, নাস্তা ভাজি করে ওকে খাওয়িয়ে ওর গাড়ি আসছে, গাড়িতে উঠিয়ে আমি পাঠিয়ে দিয়েছি। তার পেছন দিয়ে আমি গিয়ে স্কুলে গিয়েছি, যাইয়ে ওর কোরআন তেলাওয়াতে নাম দিয়েছি, বল খেলা, তারপর বিস্কিট খেলা, এগুলোর মধ্যে নাম দিয়ে আমি আবার সোজা চলে গেছি বাজারে। বাজারে কিছু কেনাকাটা লাগবে, মাছ তোর সবজি এগুলো কেনাকাটা লাগবে। তো আমি কাঁচামরিচগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আমি অনেকগুলি কাঁচামরিচ এনেছি, কাঁচামরিচ, ধনেপাতা, তারপর মাছ, এই সবজি যেগুলো যেগুলো আমার প্রয়োজন সেগুলো আমি কিনে নিয়ে এসেছি। তো বাসায় এসে আমি এগুলোকে মরিচের ডাঁটাগুলো ঝরিয়ে নিয়ে বক্সে ভরে দিয়েছি, কারণ ভরে রেখে দিই। এভাবে ভরে রাখলে অনেক দিন যাবে। আর তাহলে ডাঁটা সহ রাখলে ডাঁটার মধ্যে পচা লেগে অল্প কয়েকদিনের মধ্যে মরিচ নষ্ট হয়ে যায়।
মরিচের
তাই আমি সবসময় চেষ্টা করি বাজার থেকে মরিচ, ধনেপাতা এগুলো আনার পর ডাঁটা জড়িয়ে আমি বক্সে ভরে রাখি, অনেক দিন পর্যন্ত যায়। তো তোমাদের এখানে কে কী বলে এই মাছগুলো? আমাদের এখানে কাকচি মাছ বলে। তো এগুলাকে আমি দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, আমি কিনে নিয়ে এসেছি। তো এসে ঝটপট আমি এগুলাকে বেছে কুটিয়ে বেছে নিয়েছি। নেওয়ার পর এগুলাকে আমি মাছের চচ্চড়ি, কাকচি মাছের চচ্চড়ি করবো আর কি। তো আমি আগে থেকে এগুলোর মধ্যে পেঁয়াজ, তারপর টমেটো, কাঁচামরিচ, তারপর হলুদ মরিচের সব কিছু আমি মেখে তারপর তেলের মধ্যে দিয়ে আমি পানি একটু মাখা মাখা পানি দিয়ে আমি জল করে নিব। আমার কাছে এভাবে খেতে খুব ভালো লাগে, খুব দারুণ লাগে। তো এভাবে আর কি আমি সবসময় করি। আমার আব্বু এভাবে পছন্দ করতো, আমি দেখতাম আমার মা ছোটোবেলা আমার মা এভাবে রান্না করতো। তো মায়ের মতো তো আর হবে না, মায়ের মতো আর একটু চেষ্টা করি আর কি। তো যাই হোক, কথা হচ্ছে আমি ফেসবুক ইউটিউবে নতুন, আমি তেমন ভয়েস দিই না, না দিতে দিতে আমার কাছে খুব আনইজি লাগে।
আর আরেকটি
আমি তেমন মানে কথা বলতে গেলে আমার আটকে আসে, কথা ক্লিয়ার মতো আসে না, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমার ভয়েসগুলো প্রথমে সবাই স্কিপ করবেন।
একটু
তো আজ ইদানিং আজকে কয়দিন আমার মনটা খুব খারাপ, অনেক খারাপ লাগে। কেন খারাপ লাগে সেই কারণটা আমি খুঁজে পাচ্ছি না। যতই আমি একটু ফ্রেশ থাকার চেষ্টা করি, অটোমেটিকলি আমার মাথায় দুশ্চিন্তা, অশান্তি, অস্বস্তিকর মনে হয়, আমার কাছে খুব খারাপ লাগে। তো আমি বাজার থেকে যে বাজারগুলো আনছি, কাঁচা সবজি কিছু এনেছি, অল্প এনেছি, কারণ আমার তো বাচ্চার জন্য বের হতে হয়, তো মাঝে মাঝে যাই।
ওখান থেকে আমি সবজি নিয়ে আসি। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এসেছি আর কি। তো এদিক দিয়ে আমি রান্না বান্না শেষ করেছি, ওইগুলোর ভিডিও আর করি না। কিন্তু আমার চুলাটা নষ্ট হয়ে গেছে, তো চুলাটা আমি একটু পরিষ্কার করে নিতেছি। তো এই যে
রান্না বান্নার শেষে চুলাটা তেলের ছিটকা পড়ে খুব মানে তেল তৈলাক্ত হয়ে যায়। তো আমি প্রতিদিন 2-3 বার করে আমার এগুলোভাবে পরিষ্কার করতে হয়। তো এই যে আমার পরিষ্কারও হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।